আমি দিদিকে দেখবো না, আমি দেখতে এসেছি আমাদের বোনপো, সরি বোনপো নয় ভাই, কি বলে এটা, মাসি হবো না আমি। চিনে গেছে? এ মা, তোকেই চিনলো শেষকালে। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। বোন গেছে মিষ্টি আনতে, আমরা অর্ধেকেরও ওপরের রাস্তায় চলে এসেছি, আর কিছুটা যেতে হবে আমাদেরকে। তো আমরা এখানে এখন অপেক্ষা করছিলাম বোনের জন্য, কারণ বোন মিষ্টি নিয়ে আসলে আমরা আবারও এগোবো। তো এই যে আমরা চলে এসেছি, এখন আমরা টোটো থেকে নেমে গেলাম। এবার যাব হচ্ছে বাঁধের ওপারে, কারণ দিদিদের বাড়ি বাঁধের ওপারে। আর যাওয়ার আগে আমি এখানে একটু বসেছিলাম, তবে এখানে ধুলো ছিল, আমি খেয়াল করিনি, জামাই লেগে যায়। তারপর আর কি উঠে পড়ে ধুলোটা ঝেড়ে নিলাম। তো চলো ভিডিওটা এখান থেকে তোমরা শেষ অবধি দেখো। চলো দিদির বাড়ি যাওয়া যাক। এ শোনা শোনা, এটাই কি হয় রান্না? খিচুড়ি। তুই জানিস? খিচুড়ি হয়, খিচুড়ি। তুই জানিস?
আমি ঠিক জানি না এই মন্দিরটায় কোন ঠাকুর আছে, তবে আমি আজ মহাদেবকে দেখতে পেলাম, তাই ভিডিও ক্লিপ নিলাম। কিন্তু তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না, ওখানটা মানে ক্যামেরায় ঠিক মতো আসেনি। আজকে ভিডিওতে আমি একটু পাগলামো করে নিয়েছি আর কি, ওরকমভাবে ছুটে বেড়াচ্ছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি দিদির বাড়ির কাছে। তো চলো এখন দিদির বাড়ির ভেতরে যাওয়া যাক। তো চলো গিয়ে দেখি দিদি এখন কি করছে।
দেখে ফেলেছি তোমাকে। ওকে না, ভয় লাগে। চিড়ে গেছে? এ মা, তোকেই চিনলো শেষকালে। তো গাইস, দিদির বাড়ি এসে আগে যেটা ভালো লাগে সেটা হচ্ছে ওইটা। আমার অনেক সুন্দর লাগে এটাকে। দিদি আয়। দিদি তো দিদিকে দেখা কর গা। আমি দিদিকে দেখবো না, আমি দেখতে এসেছি আমাদের বোনপো, সরি বোনপো নয় ভাই, কি বলে এটা, মাসি হবো না আমি। তো যাই হোক, চলো চলো দেখো।
বুনপো বুনপো গাইস, বুনপো দেখতে যাবো।
এই দেখো ছেলের কাজ করতে বসে গেছে, এখন কাজ করছে। তিনটে একসঙ্গে তিনটে হবে, চারটে না তিনটে হবে, তিনটে।
তিনটে বুনপো হয়েছে, তিন তিনটে বুনপো।
তো দেখতেই পাচ্ছ দিদি এখন কাজে ব্যস্ত আছে, মানে পুজোর কাজ এখন রেডি করছে। আর এদিকে এরা ছাদে চলে আসে কিছুক্ষণ পরে, আসার পর হচ্ছে গান লাগায়। আর এখানে কালুকে দেখো, ওকে ছাদের মধ্যে নিয়ে এসে দরজা বন্ধ করে রাখা হয়েছে, কারণ ও শুধু গায়ের ওপরে ঝাঁপাবে, সেই জন্য ওকে এখন ছাদের মধ্যে আটকে রাখা হয়েছে। আর নিচে আলপনা দেওয়া হয়েছে না, ও সব আলপনা ঘেঁটে দেবে, ওই জন্য ওকে ছাদে এনে রাখা হয়েছে দরজা বন্ধ করে, না হলে নিচে নেমে যাবে। আর ওই যে বললাম সব আলপনা ঘেঁটে দিয়ে চলে আসবে। তো দিদির বাড়ি আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই এখন হচ্ছে আমরা খাবো দুপুরের খাবার। এখন ঘড়ির কাঁটায় চারটে বেজে গেছে, তোমরা দেখতে পেলে, আমি তোমাদেরকে টাইমটাও দেখালাম। তারপরে ভাবলাম খাবারটা তোমাদের সাথে ভাগ করে খাই। আর এখানে দেখতেই পাচ্ছ আমি খাবার নিয়ে বসে গেছি। আর এটা আজকে হচ্ছে নিরামিষ খাবার। আমি তো তোমাদেরকে দিতে চাইলাম খাবার, কিন্তু তোমরা নিলে না, তাই আমাকে একাই খেতে হচ্ছে।